মানুষ যেমনই হোক না কেন, তার কর্মজীবনে তার জীবনের সবথেকে বড় প্রমাণ আর কি। তো দেখতে থাকো, এখন থেকে ব্লগটা কন্টিনিউ করছি। তোমার ব্লগের সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো, ভালো থেকো, সুস্থ থেকো। এখন থেকে রইল তোমাদের জন্য একটা সুন্দর ভিডিও, যেটা এখন থেকে চালু হচ্ছে। সুন্দর একটা সকাল দিয়েই তোমাদের সাথে শেয়ার করছি আজকের সকালটা। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমরা ভীষণই ভালো আছি। তো সকাল থেকে ব্লগটা কন্টিনিউ করছি, তোমরা দেখতে থাকো। তো সকালে উঠেই আমি ফ্রেশ হয়ে নিচ্ছি আর আমার চুলগুলো বেঁধে নিচ্ছি, কারণ যেহেতু একটু বড় বড় চুল, সকালবেলা একটু না ছাড়িয়ে রাখলে হয় না, মানে আরও বেশি জট পাকিয়ে যায়, এমন হয়ে যায় আর কি। তারপর চলে এসেছি আমি বিছানা তুলতে। তো তোমার দাদাভাই বাবুকে দিয়ে এসে স্কুলে ওই ঘরে ঘুমাচ্ছে, আর আমি এই দিকে দেখতে পাচ্ছ বিছানাটাকে ক্লিন করে নিচ্ছি, কারণ হচ্ছে রাত্রেবেলায় একটু এলোমেলো হয়ে তো যাই, বাবু মানে জামা প্যান্ট বিছানায় খুলে রাখে। আর তারপর চলে এসেছি এখন রান্নাঘরে বিছানা তুলে। তো আমি এখন রান্নাঘরে বাসনপত্র সব ধুয়ে নিয়েছি, আর এখন নিয়ে এসেছি ফ্রিজ থেকে মাছ আর হচ্ছে শাক, যেগুলো এখন আমি রান্না করব। এখানে দেখতে পাচ্ছ যে হচ্ছে মাছগুলো বরফ হয়ে গেছিলো, তাই জলে ভিজিয়ে রাখলাম। আর এই দিকে জানলাটাও খুলে দিচ্ছি। তারপর সবজিটা এখন কেটে নেব, যেহেতু অফিসের রান্না আছে, বাবু স্কুল থেকে এসে যাবে, এসে ভাত চাইবে আমার কাছে, বলে আমার ভাত দাও। তারপরে দেখছো শাকগুলো কেটে নিচ্ছি, এগুলো হচ্ছে মটর শাক। মটর শাকগুলো বেশ ঝিরিঝিরি করে কাটছি, আর শাকের ঘন্ট করব। আর হচ্ছে সিম দিয়ে আলু দিয়ে মাছের একটা ঝোল করব, বা ওটা হচ্ছে কই মাছ ছিল। তো আগের দিন আসার সময় সদরঘাটের ওখান দিয়ে তো দাদাভাই নিয়ে এসেছিলো মাছগুলো, মানে কেটে নিয়ে এসেছিলো আনার সময়, যাতে আমাকে আর কাটতে হয়নি। তারপরে দেখো সবজিগুলো আমি কেটে নিয়েছি, এখন এগুলোই হবে আজকের রান্না। তো তোমার দাদাভাই সিম ভীষণই পছন্দ করে, আর আমারও এখন ভালোই লাগে। তারপরে যে লঙ্কাগুলো এখন চিড়ে নিচ্ছি ছুরি দিয়েই। তো এখন লঙ্কাগুলো চিড়ে এখানে রেখে দেব। আর আমরা তো একটু মশলা একটু কম খাওয়ারই চেষ্টা করি, যেহেতু তোমার দাদাভাই অতটাও পছন্দ করে না, তার জন্য চেষ্টা করি একটু কম করতে। তারপর দেখো এই যে এখন কই মাছগুলো ভেজে নেব একটা একটা করে, আর অনেকটাই বড় বড় যেগুলো সাইজগুলো মাছের। তারপর এই যে দেখতে পাচ্ছ মাছগুলো ভেজে তুলে নিয়েছি। আর এইদিকে সবজিটাও দিয়ে দিলাম, আলু আর সিম। আলুগুলো আর সিমগুলো একভাবে ভালো করে ভেজে নিয়েছি। আর কষানো হয়ে গেলে লবণ, হলুদ, একটু জিরের গুঁড়ো, একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে তারপরে ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতন জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপর দেখো হয়ে গেছে এখন আলু সেদ্ধ। তারপর এখন মাছগুলো দিয়ে দেবো একটু নাড়া দিয়ে। মাছগুলো দিয়ে দেওয়ার পরে একটু সোমবারে দেবো হচ্ছে তোমার একটু জিরে তেজপাতা দিয়ে সোমবারে দেবো। তা হচ্ছে সোমবারা দিতে তার আগে হচ্ছে ফোড়নে দেওয়ার আগে হচ্ছে আমি এখন তোমার মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি। তারপর এটা এখন ঢেলে নেব। তারপর ফোড়নে দিয়ে দিলাম এখানে তেজপাতা আর হচ্ছে গোটা জিরে। তো একটু ভাজা ভাজা হয়ে এসছে। তারপরে এখন আমি একটু নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেব হচ্ছে আমার তরকারিটা। তো যে সবজিটা রাখিয়ে নামিয়ে রেখেছি এখন দিয়ে একটু ফুটিয়ে নেব ভালো করে। তারপর উপর দিয়ে কটা ধনে পাতা ছিটিয়ে ছিটিয়ে দেবো আর কি। তারপরে নামিয়ে নিয়েছিলাম। তো দেখো এখন কি জোরে একদম শব্দ হচ্ছে। তোমার আগে মা বলতো যত ফুটবে আর তত টেস্ট হয়, তাই শুনতাম। তারপর দেখো ধনে পাতা কটা দিয়ে দিলাম। একটু মজে গেলে মানে মিশে যাবে যখন, তখন তরকারিটা নামিয়ে নেব। তারপর নামিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দিয়েছি শাক ঘন্ট করব। তো শাক ঘন্ট করতে বেশি কিছু লাগে না, একটু আদা ছেঁচে নিয়েছি আর হচ্ছে চেরা লঙ্কা এখন দিয়ে দেবো ফোড়নে। তো দেখতে পাচ্ছ আর কিছুই দেবো না, এখন এইটাকে নাড়াচাড়া করে নেব। তারপরে একটু ভাজা ভাজা হয়ে আসলে শাকগুলো দিয়ে দিলাম। তো শাকগুলো একটু ভালো করে লবণ দেবো, একটুখানি লবণ দিয়ে পরিমাণ মতো নাড়াচাড়া করে নেব। তারপর পরিমাণ মতন লবণও দিয়ে দিলাম। আর চালের গুঁড়োটা আমি ভিজিয়ে রেখেছি, তো ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে চালের গুঁড়িটা দিয়ে দেবো। চালের গুঁড়োটা জল দিয়ে পরিমাণ মতো, একদম বেশিও না কমও না, বেশি দিলেও ভালো লাগবে না, কম দিলেও ভালো লাগবে না, ওর জন্য যেটুকুনি প্রয়োজন পরিমাণ মতন সেইটুকুনি দিতে হয়। তারপর দিয়ে যে ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন দেখো থকথকে ভাব হয়ে গেছে, তারপর আমি তুলে নিলাম। তো তারপরে এখন দেখো বাড়িতে ঢেলেও রেখেছি, কত সুন্দর লাগছে আর খেতেও না বেশ ভালোই হয়েছিল। আর এদিকে দেখো বাসনগুলো ছিল আমি সাথে সাথেই মেজে নিচ্ছি, না হলে অনেক বাসন হয়ে যায়, ওর জন্য রান্নার পরে পরে আমি বাসনগুলো মেজে রাখি। তারপর এই যে তোমার দাদাভাই এখনও শুয়েই আছে, ওঠেনি। আমি ওনার জল গরমটা বসিয়ে দিচ্ছি, কারণ স্নান করবে। আর এতটাই ঠান্ডা ট্যাঙ্কির জল, জল গরম করে স্নান না করলে করাই যায় না, ঠান্ডা লেগে যাবে সঙ্গে সঙ্গে। তার জন্য আমি এখন জলটা গরম বসিয়ে দিচ্ছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার আর subscribe তো অবশ্যই করবে। কমেন্টে জানাবে কেমন লাগলো। এদিকে দেখো রান্নাবান্না সেরে সব কাজ করতে চলে এসেছি ঘরে। আর তোমার দাদাভাইকে বললাম উঠতে তারপরে ওনার খেতেও দিয়ে দিয়েছি, খেয়ে উনি চলে গেছিলো অফিসে। আর বাবুকে দিয়েছি মাছ ভাজা ভাত, আর হচ্ছে টিভি দেখে খাচ্ছে। আর এখানে আমিও খাবো সেটা নিয়েছি। তো খাওয়া দাওয়া করার পরে একটু রেস্ট নিয়েছি, তারপর চলে এসেছিলাম ঘরটা মুছে নেবো আর কি। ঘরটা মুছে তারপরে তো জানোই অনেক কাজ থাকে মেয়েদের, তো সারাদিনও কাজ শেষ হয় না। তো তারপরে এখন পাপোশগুলো আবার দিয়ে নিলাম। আর হচ্ছে এখানে আমি যে নাইটিটা পরবো সেগুলো বের করে নিচ্ছি, এখন যাবো স্নানে। তারপর স্নান টান করে এসে ঠাকুর পুজো দিয়ে দিচ্ছি আর কি। তো ঠাকুর পুজো দিয়ে ঠাকুরকে এখন প্রসাদ দেব, তারপর পুজো টুজো দিয়ে বাবুকে একটু পড়াবো, তারপর আমরা একটু রেস্ট নেব। আবার যেহেতু আজকে ছিল না বাবুর পড়া আর কি, তো বাড়িতেই থাকবে। তারপর দেখো একটু শঙ্খ বাজিয়ে নিলাম, ঠাকুরকে ভক্তি ভরে পুজো দিলাম, সে যেন সকলকেই ভালো রাখে, সকলের মনস্কামনা পূর্ণ করে, এটাই কামনা। আর হচ্ছে ঠাকুর যেন নিজেও ভালো থাকে, এটাই। তারপর ঠাকুরকে একটু প্রণাম করে নিচ্ছি। প্রণাম করার পরে তারপরে এখন এই যে চুলগুলো শোকাতে হবে, তার জন্য একটু ভাবছি ছাদে যাব। তারপর মাথাটা একটু আস্তে সিঁদুর পরে চলে গেছিলাম ছাদে। ছাদে গিয়ে একটু বসেছিলাম রোদের উপরে, রোদে আর কি ছাদে। তারপরে এখন ভালোই লাগছিলো, আমি আর বাবু রোদে বসেছিলাম। আর বাবু দেখো কেমন তাকাতে পারছে না, অনেকটাই রোদ ছিল। তারপরে চুলগুলো শুকিয়ে তারপর চলে এসেছিলাম, এদিকে চাবিটা রেখে এসেছি ওখানে। তারপর বাবু দেখো কত নাটক করছে, জামার ভেতর নিয়ে এসে বলছে আনেনি। তারপরে দেখো তালা খোলার চেষ্টা করছে ও এখন, কিন্তু সারাদিনটা অপেক্ষা করছিল ওর ওই গাড়ির জন্য। তারপর বাবু ঘুমিয়ে গেছিলো। এখন বাজে প্রায় সাড়ে সাতটা। তারপর বাবা গাড়ি নিয়ে এসছে। ভালো থেকো, সুস্থ থেকো।